গত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের অন্যতম দালাল বা সহচর বা সহযোদ্ধা হিসেবে যাকে আমরা চিহ্নিত করেছি, তিনি রয়ের এজেন্ট বলে অনেকের ধারণা অভিনেতা চঞ্চল চৌধুরী। সেই চঞ্চল চৌধুরীর সঙ্গে একই মঞ্চে দেখা গেল ইশরাক চৌধুরীকে। তার জন্য তিনি ক্ষমা চাইলেন বিএনপি নেতা ইশরাক হোসেন। বিএনপি নেতা ইশরাক ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন একটি বেসরকারি টেলিভিশনের অনুষ্ঠানে একজন বিতর্কিত অভিনেতার সঙ্গে ছবি তোলার ঘটনা ক্ষমা চেয়েছেন। সোমবার সন্ধ্যায় নিজের ভেরিফাইড ফেসবুক পেজে পেজ নিয়ে তিনি একটি পোস্ট দিয়েছেন। তিনি ইশরাক হোসেন পোস্টে বলেন, শুক্রবার ষোলোই মে একটি স্বনামধন্য প্রথম সারির স্যাটেলাইট টিভি চ্যানেলের কর্তৃপক্ষের আমন্ত্রণে প্রধান অতিথি হয়ে অ্যাওয়ার্ড সেরিমনি অনুষ্ঠানে কিছু সময়ের জন্য যোগ দেই। সেই অনুষ্ঠানে করা উপস্থিত কারা উপস্থিত থাকবেন, আমার অ্যাওয়ার্ড প্রদান করতে হবে, এই বিষয়গুলো কিছুই জানা ছিল না। তিনি বলেন, অনুষ্ঠানটিতে একজন অতি বিতর্কিত ব্যক্তির সঙ্গে ছবি ওঠে, যাকে আমি আগে চিনতাম না এবং তার কর্মকাণ্ড সম্পর্কে ওয়াকিবহাল ছিলাম না। সে অভিনেতাকে চেনে না ইশরাক হোসেন, এটা কি কখনো বিশ্বাসযোগ্য কথা? বাংলাদেশের সমস্ত মানুষ তাকে চেনে এবং তিনি হচ্ছেন চঞ্চল চৌধুরী। চঞ্চল চৌধুরীকে যদি তিনি না চেনার ভান করে তাহলে তিনি জনগণকে বোকা বানাচ্ছে। আর জনগণ এত বোকা নয় যে ইশরাক হোসেনের কথা বিশ্বাস করবে। যাই হোক, তিনি আরও বলেন, দুই হাজার পনেরো সালে দেশের বাইরে অবস্থান করা তখনকার অনেক সেন্সিটিভ ঘটনা আমার চোখে এড়িয়ে যায়। এটা আমার সীমাবদ্ধতা, আমার জানা উচিত ছিল। এই ছবিটি দেখার পর আমার অনেক প্রাণপ্রিয় ভাই ও সহযোদ্ধাদের মনে প্রচণ্ড আঘাত লেগেছে। আমি সেটার জন্য ক্ষমা চাচ্ছি এবং ভবিষ্যতে আরও সতর্ক হওয়ার কথা দিচ্ছি। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে পেট্রোল সন্ত্রাসী আখ্যা দেওয়া চঞ্চল চৌধুরীর হাতে পুরস্কার তুলে দেন বিএনপি আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য মেয়র ইশরাক হোসেন। শনিবার রাজধানীতে আয়োজিত বাইফা অ্যাওয়ার্ডস প্রধান অনুষ্ঠানে এই দৃশ্য দেখা যায়। এইবার বাইফা অ্যাওয়ার্ডসে ব্রেক থ্রু পারফরমেন্স অভিনেতা বিভাগে তুফান সিনেমায় অভিনয় এবং চরকির লাস্ট ডিফেন্ডার্স অব মনোগামীতে অভিনয়ের জন্য সেরা অভিনেতা পুরস্কার জিতেছেন চঞ্চল চৌধুরী। চঞ্চল চৌধুরী আওয়ামী লীগের আলো আসবের গ্রুপের সদস্য। তারা জনগণের সাথে যে ষড়যন্ত্র করেছিল এবং জনগণের বিরুদ্ধে যে অবস্থান নিয়েছিল তা দেশবাসী ভালোভাবে জানে এবং এই চঞ্চল চৌধুরীকে যেখানে ছাত্র জনতা পাবে সেখানেই তাকে জয় বাংলা করে দেবে বলে ছাত্র জনতা মুখিয়ে আছে তাকে দেখার জন্য।